রক্তদাতারা হচ্ছেন মানবতার ফেরিওয়ালা। রক্তদান একটি জীবনদান। অনেক মুমূর্ষু রোগীকে রক্তদানের মাধ্যমে তাদের জীবন বাঁচানো সম্ভব হয়। এই স্লোগানকে সামনে রেখে 22 মে বৃহস্পতিবার সাজ্জাদাশীন আলহাজ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী এর পৃষ্ঠপোষকতায় নায়েবে সাজ্জাদাশীন আলহাজ সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক দিক নির্দেশনায় প্রতি বছরের মতো রাঙ্গামাটি সদর বনরূপা দায়রা শাখা আঞ্জুমানে মুত্তাবিয়ানে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া জেলা কমিটি, কাউখালী উপজেলা কমিটি ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট চট্টগ্রাম এর সহযোগিতায় এই মানবিক কার্যক্রম অনুষ্ঠিত হয়। মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের সদস্যরা নিয়মিত রক্তদানের মাধ্যমে মানবতার কল্যাণ করে যাচ্ছে ধারাবাহিকভাবে। তারা হচ্ছে মানবতার ফেরিওয়ালা।
এটা মাইজভান্ডার দরবার শরীফের একমাত্র আহমদিয়া মঞ্জিলের গদির স্থলাভিষিক্ত সাজ্জাদানশীন দরবার গাউসুল আজম আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর পৃষ্ঠপোষকতায় এবং নায়েবে সাজ্জাদানশীন মুনতাহা দরবার আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ সাহেব মোহাম্মদ ইরফানুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর সার্বিক তত্ত্বাবধানে এরকম শাহ এমদাদিয়া রক্তদানের কর্মসূচি সারা বাংলাদেশ নয়, পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন আমাদের সংগঠন রয়েছে, সংগঠনগুলোও রক্তদান করে থাকে। আমরা যে আজকে এই মহতী রক্তদানের উদ্যোগ গ্রহণ করতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। এরকম কার্যক্রম আগামীতে যাতে আমরা অব্যাহত রাখতে পারি।
রাঙ্গামাটিতে যে রক্তের চাহিদা তা মেটাতে শাহ এমদাদিয়া রাঙ্গামাটি ইউনিট কমিটির সদস্যগণ ব্যাপক ভূমিকা পালন করছেন। মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপ রাঙ্গামাটি ইউনিট কমিটির আয়োজনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে বক্তারা এইসব কথা বলেন।
কর্মসূচি এটা আজকে স্বতঃস্ফূর্তভাবে সবাই যেভাবে অংশগ্রহণ করলো, এতে আমরা মোটামুটি সবাই উপকৃত হব। এবং এখানে প্রত্যেক বছর ওনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে এরকম একটা মহতী প্রোগ্রামে আয়োজন করে এবং সেইটার মাধ্যমে আমরা যেভাবে ব্লাড কালেকশন করতে পারি এবং এই ব্লাডগুলো আমরা এই আমাদের শহরে গিয়ে, মানে ব্লাড ব্যাংকে গিয়ে যেভাবে সবাই
আমাদের মাইজভান্ডার শরীফের যিনি বর্তমান পীর সাহেব সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, উনি মানবতার সেবার জন্য এই উদ্যোগটা নিয়েছেন। পৃথিবীর শুরু থেকে যুগে যুগে যারা সুফি ছিলেন, তারা মানব জাতির কল্যাণের জন্য, মানবতার জন্য বিভিন্ন সময় সময়ের সাথে তাল মিলিয়ে
বক্তারা আরও বলেন, যে কোনো সুস্থ ব্যক্তিকে যাদের বয়স 18 থেকে 60 বছরের মধ্যে, তারা বছরে চারবার রক্ত দিতে পারবে। রোগীদেরকে নিরাপদ রক্ত দেওয়াটা জরুরি। এই অনুষ্ঠানে প্রায় 58 ব্যাগ রক্ত সংগ্রহ করা হয়।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাতেমা বেগম, রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্রের in charge doctor Misbahuddin, programme organiser Jasimuddin, শাহ এমদাদিয়া কেন্দ্রীয় ব্লাড ডোনার্স গ্রুপের সহসভাপতি মোহাম্মদ সোহেল চৌধুরী, দারুত তালিম সম্পাদক মোহাম্মদ ইউনুস মিয়া, জনসংযোগ ও প্রচার সম্পাদক মোহাম্মদ পারভেজ উদ্দিন এবং বনরূপা দায়রা রাঙ্গামাটি জেলা ও কাউখালী উপজেলা কমিটি, রাঙ্গামাটি ইউনিট কমিটি ও সকল শাখার কর্মকর্তাবৃন্দ।